আমার বিয়ের 25 বছর পর আমার সন্তান পাইছি, একমাত্র সন্তান।
এই একমাত্র সন্তান, বিয়ের 25 বছর পর।
হ্যাঁ, আমি পাইছি সন্তান, কিন্তু আমার স্বামীকে হারাইছি আমি, আমার সন্তান তার বাবাকে হারাইছি। তার বাবা, আমরা আমার দুজন মিলে, বাবা মা মিলে আমার সন্তানকে আমরা মানুষ করতে পারলাম না, দেখতে পারলাম না তার বড় হওয়া। আমার মেয়ের পৃথিবীতে আমার ছাড়া কেউ নাই, কেউ নাই। আমার অবর্তমানে আমার সন্তান কোথায় দাঁড়াবে? তার মাথার উপরে একটা পাতাও থাকবে না।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, মানবিক মানুষ হয়ে, মানবিক কর্মী হয়ে কাজ করার চেষ্টা করছি। অনেকেই বলতে পারেন এই রাতের অন্ধকারে কোথায় যাচ্ছি। এই মুহূর্তে আমি যাচ্ছি, ওই যে দেখেন অদূরেই বসে আছে প্রীতিলতা আর ওর মা, ওদের বাড়িতেই যাচ্ছি। আগামীকাল প্রীতিলতার থেরাপি আছে, আগামীকাল 6টায় ওর মা গাড়ি করে ওকে ঢাকায় নিয়ে যাবে। তো এই শর্ট টাইমের মধ্যে অবশ্যই আমাকে আসতে হবে তার বাড়িতে, যেহেতু আমার কাছে এরই মধ্যে প্রীতিলতার জন্য 5000 টাকা এসে পৌঁছেছে। সো এই আমানত তো সঠিকভাবে আমাকে দিয়ে দিতে হবে তাদেরকে, এই জন্যই মূলত এসেছি। আর আজকে আমাকে ঠিক সন্ধ্যা 5টাতে আমাকে কেয়ার ফ্যামিলির রফিক আঙ্কেল 5000 টাকা পাঠিয়েছে এই যে ফুটফুটে প্রীতিলতার জন্য। আপনারা জানেন প্রীতিলতার নানাবিধ সমস্যা, ও কিন্তু মানসিক ভারসাম্যহীন একটা চাইল্ড এবং একই সঙ্গে ও নানা রকমের প্রতিবন্ধকতা। সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে প্রীতিলতার কিন্তু বাবা নেই, এতিম বাচ্চাটা। এবং আরো দুঃখজনক কি জানেন, এই যে দেখতে পাচ্ছেন প্রীতিলতার মা, সে কিন্তু শিক্ষিত একজন মা এবং উনি বিয়ের 25টি বছর পরে সন্তান পেয়েছিলেন, কিন্তু আল্লাহ আসলে সেই সন্তানটিকেও প্রতিবন্ধী বানিয়েছেন। হয়তো বা এটা মহান আল্লাহ তাআলার একটা পরীক্ষা ছাড়া আর অন্য কিছুই হতে পারে না। যাই হোক, আল্লাহ যেন আমাদের ধৈর্য দেয়, যেন এই বাচ্চাটাকে নিয়ে মা যেন স্ট্রাগল করতে পারে, এমন যেন হয়, এটাই আমি প্রার্থনা করছি। এখন কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদের জন্যই তো অপেক্ষা করতেছিলাম।
হ্যাঁ, আমি তো ফোন দিয়েছিলাম আপনাকে।
হ্যাঁ জি।
আচ্ছা, আমাকে হচ্ছে রফিক আঙ্কেল কেয়ার ফ্যামিলি থেকে 5000 টাকা পাঠিয়েছে প্রীতিলতার চিকিৎসার জন্য, তো সেটাই আমি মূলত আপনাকে তুলে দিতে এসেছি। আপনি কখন যাচ্ছেন?
সকালে 6:30টায় আমার বাস।
আচ্ছা, আগামীকাল সকাল 6:30টায়।
জি জি, আগামীকাল। হ্যাঁ
আচ্ছা, তাহলে এই যে আঙ্কেলের টাকাটা আপনি নেন, আর আঙ্কেলের জন্য দোয়া করবেন, সেই সঙ্গে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই কাজগুলো অব্যাহত রাখতে পারি।
হ্যাঁ, আল্লাহ যেন রফিক আঙ্কেলকে ভালো রাখে, এরকম কাজ করার জন্য অনেক কাজ করার মতো তৌফিক দেয়। আমাদের পাশে যেমন দাঁড়াইছে, যেমন আরো আরো অনেক বাচ্চার পাশে দাঁড়াইতে পারে, দুঃখিনী মার পাশে দাঁড়াইতে পারে। আপনারাও যেন এরকম আরো অনেক ভালো কাজ করতে পারেন, এই জন্য আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন আপনাদের সেই তৌফিক দেয়।
1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 5000 টাকা আছে, আপনি প্লিজ এটা নেন।
প্রিয় ভাই বোন, মানবতার দেয়াল নয়, মানবতার হাত নয়, মানবিক কর্মী হয়ে কাজ করতে চাই, কাজ করে যেতে চাই। আপনার বোন মানবিক কর্মী হিসেবে পরিচয় দিতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। সো আমাকে কেউ ব্যাখ্যা করবেন না, ব্যাখ্যা দিবেন না, আমি মানবতার দেয়াল, মানবিক কর্মী বলবেন। সো আমি সবসময় চেষ্টা করছি এবং করবো ইনশাআল্লাহ এদের পাশে থাকার, এদের কষ্ট দুঃখ তুলে ধরার। এই রাখেন, এডুকেটেড একটা মা আমার সামনে বসে আছে। ওনার জীবনের গল্প সত্যিই কাঁদিয়ে দিয়েছে লাখো মানুষকে। তাই তো আজকে আমরা এখানে আসতে পেরেছি। শারীরিক বিকাশের সাথে সাথে মানসিক বিকাশটা হয়ে ওঠেনি মেয়েটার, তাই তো মানসিক ভারসাম্যহীন হয়ে এভাবে এই মায়ের কোলে এবং কখনো কখনো ছুটোছুটি করে। এ নিয়েই বেঁচে আছে গর্ভধারিণী মা। স্বামীকে হারিয়ে নিঃস্ব এই মা সর্বশেষ সম্বল নিজের এক টুকরো জমি ছিল, সেটুকু বন্ধক দিয়ে চিকিৎসার ব্যবস্থা করছেন। সর্বশেষ সেই টাকাও শেষের পথে। এখন কি হবে? তাহলে কি টাকার অভাবে চিকিৎসা থেমে যাবে ফুটফুটে সুন্দর প্রীতিলতা জামানের? প্রিয় ভাই বোন, এগিয়ে আসেন, মানুষের দিকে তাকান, মানবতার দিকে তাকান। দেখেন, হতে পারে আমার বোন অথবা আপনার বোন অথবা আমার আপনার পরিবারের সদস্য। প্লিজ এগিয়ে আসেন, তাদের পৃথিবীতে কেউ নেই।